নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো এটা অনেক আগের ভিডিও, যখন এরকম জল বেড়েছিল, তো তখনকার ভিডিও। তো মিনিমাম দু সপ্তাহ হয়ে গেছিলো। আর আমি এখন বাপের বাড়ি এসেছি। কদিন ভিডিও দেওয়া হয়নি, কারণ শরীর একদমই ভালো নয়, বাড়ির কারোরও শরীর ভালো নয়, তার জন্য আর ভিডিও করা হয়নি। তো আজকে ভাবলাম না, এই ভিডিওগুলো আছে যেহেতু, তো ছাড়া যাক। তো শরীরটা এতটাই খারাপ যে কিছুই ভালো লাগছে না। আর তার মধ্যে এটা তখনকার ভিডিও, মানে ভিডিওটা এডিট করে রেখেছিলাম ছাড়াও বলে, কিন্তু ভয়েস দেওয়া হয়নি। আর আমাদের বাড়িতে তো জল, মানে জল রুমের মধ্যে চলে গিয়েছিলো। তো আমরা এ বাড়িতে চলে এসেছিলাম। ছাদে থাকার জায়গা ছিল, কিন্তু কাকুরা কেউ পছন্দ করেনি, তার জন্য আমরা এ বাড়িতে চলে এসেছিলাম। তো একদিন সারাদিন জল বেড়েছিল, তার পরের দিন জল কমে গিয়েছিলো। তো জল কমে যাওয়ার পর আমরা চলে গিয়েছিলাম। তার মধ্যে এগুলো তখন হচ্ছে ছিলাম এই মুহূর্তে। তারপরে সবার বাড়ি থেকে জল নেমে যাচ্ছে, তার মধ্যে সবাই যে যার ঘরটার পরিষ্কার করছিল। তারপর আমরা বাড়ি যাচ্ছিলাম। আর এটা তখনেরই এই টাইমটায় ভিডিও। আর ওই যে ওখানে ভাই আর ছোটো কাকু মাছ ধরার জন্য মশারি নিয়ে গিয়েছিলো, বাট পায়নি। আর কাকুরা এমনি জাল দিয়ে আমাদের বাড়ির সামনে একটা খাল আছে, তো সেখানে মাছ ধরেছিল। আর এই দেখো আমাদের বাড়ির অবস্থা, কতটা জল। এটা পরপর যত বেলা বাড়ছিল তত কমে গিয়েছিলো। আর এই দেখো রুমগুলোর অবস্থা কী। তো তারপরে আমি আমার রুমটাই আগে দেখে দেখছিলাম, কারণ ওই মুহূর্তে তোলা হয়নি কিচ্ছু, জাস্ট এমনি খাটের মধ্যে যেগুলো সব ছিল তো সেগুলো এ করেছিলো, আর প্লাইউডগুলো সব ছাদে তোলা হয়েছিলো। আর এইভাবেই আমাদের রুমগুলোকে পরিষ্কার করা হচ্ছিলো। পরিষ্কার করার পর একটা একটা করে পরিষ্কার করা হচ্ছিলো, তারপরে হচ্ছে জল দিয়ে পরিষ্কার করা হচ্ছিলো, সবাই মিলেই করা হচ্ছিলো। আর আমার খাটটার অবস্থা দেখো, এইভাবেই রাখা ছিল, তিনটে করে ইট দেওয়া ছিল বলে যাক একটু জল পায়নি। তারপরে তো পরপর এ হচ্ছিলো। আর কি বলো তো, এখন ভিডিও কটা দিন ভিডিও দেওয়াই হয়নি, কারণ শরীর একদমই ভালো নয়। তো ডাক্তার দেখানো হচ্ছে, তারপরে তো ওষুধপত্র দিয়েছে, খাওয়া দাওয়া হচ্ছে। আর আমি ভাবলাম না, এরম করে তো বসে থাকলে হবে না, তো ভিডিও তো আমাকে রেগুলার করতে হবে না, তার জন্যই ভাবলাম না হচ্ছে এই ভিডিওটা যেহেতু আছে তাহলে ভিডিওটা ছাড়া যাক। তো তার জন্যই এডিট করলাম। আর বাড়ি থেকেও মাছ পাঠিয়েছিলো, আমাদের এখানেও জলে ডুবে গিয়েছিলো সব কিছু। এই।